তোমাকে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করছি। সূর্য কি?
সূর্য একটি বিশাল নক্ষত্র।
বরফ পানিতে ভাসে কেন?
বরফ পানির চেয়ে হালকা বলে পানিতে ভাসে।
বাংলাদেশের জাতীয় খেলা কি?
বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু।
গাছের যে প্রাণ আছে তা কি আবিষ্কার করেন?
স্যার জগদীশ চন্দ্র বসু।
মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত?
আটানব্বই আটানব্বই দশমিক চার ফারেনহাইট।
বাংলাদেশের প্রথম মহিলা পাইলট কে?
Kaniz Fatema Ruksana.
এখন তোমাকে আমি স্পোকেন থেকে ধরতেছি। ধৈর্যশীল হও।
Be patient.
কিছু বোঝার নেই।
Nothing to understand.
তুমি ঘুমোচ্ছিলে।
He was sleeping.
আচ্ছা, আমি তোমাকে একটা বানান বলি, তুমি সঠিক উচ্চারণটা বলো। T I M E
Time.
G A T E gate.
Gate.
আচ্ছা, বলো তো কখন দা হবে এবং কখন দি হবে?
কনসোনেন্টের পূর্বে দা হবে আর ভাওয়েলের পূর্বে দি হবে।
আচ্ছা, তোমাকে আমি সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করছি, ঠিক আছে? বাংলাদেশের প্রথম মহিলা পাইলট কে?
কানিজ ফাতেমা রুকসানা।
মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত?
আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট।
বলতো পানি কি কি উপাদান নিয়ে গঠিত?
Oxygen O hydrogen.
ফুটবলের জাদুকর কে?
Gabriel Almighty.
এবার আমি তোমাকে স্পোকেন থেকে দেখতেছি, ঠিক আছে? স্পোকেন ইংলিশ থেকে বলো। সে লিখছিল।
He was taking.
তারা লিখছিল।
They were writing.
তুমি কি ফুল পছন্দ করো?
Do you like flower?
কিছু উচ্চারণ বলো, আমি বানান বলি, ঠিক আছে? V A C A T I O N
Vacation.
B L A C R I.
Play. Cry.
খুব সুন্দর হয়েছে।